2586 নম্বর হাদিসের মধ্যে আসছে, হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাল হাসরের ময়দানে এমন কিছু লোক থাকবে যাদের চেহারা হাস্যোজ্জ্বলের পরিবর্তে অবনত থাকবে। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইউলকা আলা আহলিন নারিল জু', ইউলকা আলা আহলিন নারিল জু' ফায়াদিলু মা হুম ফীহি মিনাল আযাব। কাল হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক প্রকার শাস্তির মধ্য থেকে একটি শাস্তি থাকবে। আমাদের দুনিয়াতে না খেয়ে থাকার কারণে অনেক সময় পেটে যন্ত্রণা শুরু হয়ে যায়, খিদা লাগে যায়, ক্ষুধা লাগে না, আমাদের ভীষণ খিদা লেগে যায়, ক্ষুধা লেগে যায়। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইউলকা আলা আহলিন নারিল জু', কাল হাসরের ময়দানে আমার আপনার উপরে এই ক্ষুধাকে জাহান্নামের শাস্তি হিসেবে প্রয়োগ করা হবে। ফায়াদিলু মা হুম ফীহি মিনাল আযাব, ক্ষুধার যন্ত্রণায় আমরা ছটফট করতে থাকব। একাধিক শাস্তির মধ্য থেকে একটা শাস্তি থাকবে, আমাদের পেটের ভিতরে ক্ষুধার যন্ত্রণা শুরু করে দিবে। ক্ষুধা এমন কাতরাতে থাকবো, এমন কাতরাইতে থাকবো, ছটফট করব। ক্ষুধার যন্ত্রণায় আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বলবো, ফায়াস্তাগীসুনা বিতাআমিহিম, তারা কাতর কণ্ঠে বলবে, ওগো আল্লাহ, আপনি আমাদেরকে কিছু খাবার দেন, আমরা যাতে ওই খাবার খেয়ে নিজেদের ক্ষুধা নিবারণ করতে পারি। আপনি আমাদেরকে এমন কিছু খাবার দেন যেই খাবারের কারণে আমি এবং আমরা যারা জাহান্নামের মধ্যে অবস্থান করছি তারা যেন এই ক্ষুধার নিবারণ করতে পারি। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ক্ষুধা নিবারণের জন্য এক প্রকার খাদ্য দেওয়া হবে। ফায়ুগাসুনা মিন দরিইন, এমন এক প্রকার খাদ্য দেওয়া হবে। রাসূল আরবি হাবিবে কিবরিয়া জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফায়ুগাসুনা বিতাআমিন মিন দরিইন, এমন এক প্রকার খাদ্য দেওয়া হবে যেই খাদ্যটা থাকবে কাঁটাযুক্ত, যেই খাদ্যটা থাকবে কাঁটাযুক্ত গুল্মের খাবার। এই কাঁটাযুক্ত খাবারের ব্যাপারে বিভিন্ন মুহাদ্দিসিন ইকরাম তাফসীর বিশারদগণ এভাবে বলেছেন, এটা এমন দুর্গন্ধযুক্ত হবে যার কারণে বিভিন্ন পশু পাখিরা ওই দুর্গন্ধের কারণে কাছে যাবে না। এরপরে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা এই খাবার খাবে তাদের সামনে এই খাবার দেওয়া হবে। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইউসমিনু ওয়া লা ইউগনি মিন জু', তারা তো এই খাবার পেয়ে ভক্ষণ করতে থাকবে, তাদের এই কাতর কণ্ঠের ফরিয়াদগুলো মিটানো হবে। খাবার খাবে, কিন্তু মানুষ তো দুনিয়ার জীবনে খাবার খায় এই জন্য যাতে করে শরীরে শক্তি পায়, পুষ্টি যোগায় এবং কিছু যেন শক্তি সঞ্চয় করতে পারে। লা ইউসমিনু ওয়া লা ইউগনি মিন জু', কিন্তু এই কাঁটাযুক্ত গুল্মের খাবার খাওয়ার পরও তাদের ক্ষুধা নিবারণ হবে না, এবং এই খাবার খাওয়ার পরও তাদের ক্ষুধা আরো বেড়ে যাবে। এরপরে যখন তারা দেখবে এই কাঁটাযুক্ত গুল্মের খাবার খাওয়ার পরও তাদের ক্ষুধা নিবারণ হচ্ছে না, তারা আবারও ফরিয়াদ করবে কাতর কণ্ঠে, ফায়াস্তাগীসুনা বিতাআমিন। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারা যখন দ্বিতীয়বার খাবার খাওয়ার আবদার জানাবে, ফরিয়াদ কাতর কণ্ঠে তারা বলবে, ওগো মালিক, আপনি আমাদেরকে কিছু খাবার দেন, আমরা বড়ই তৃষ্ণার্ত, পিপাসার্ত, আমাদের বড় ক্ষুধা লেগেছে। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফায়ুগাসুনা বিতাআমিন যী গুসসাতিন, দ্বিতীয় পর্যায়ে তাদেরকে খাবার দেওয়া হবে এমন খাবার যেই খাবার খাওয়ার কারণে তারা খাবে কিন্তু এই গলার ভিতরে আটকে ধরে যাবে, তারা খেতে পারবে না, কিন্তু তাদের পেটের যন্ত্রণা এতটাই বেশি যে তারা ওই খাবার খাবে।
যখন তারা দেখবে যে এই খাবার তো গলার ভিতরে আটকে ধরেছে, তখন রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই সমস্ত জাহান্নামবাসীরা ফায়াযকুরুনা, তারা দুনিয়ার মধ্যে খাবার খাওয়ার সময় যে পানি পান করে গলায় আটকানো খাবার বের করে ফেলতো, তখন তাদের এটা মনে পড়ে যাবে, আমরা তো দুনিয়ায় থাকতে যখন আমাদের গলার মধ্যে খাওয়ার সময় যখন এটা আটকে যেত, তখন আমরা পানির মাধ্যমে এই আটকাটা ছেড়ে ফেলতাম। যখন তাদের এই জিনিসটা মনে পড়বে, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই দুনিয়ার মধ্যে গলার ভিতরে কাঁটা আটকে যাওয়ার কারণে যেই পানি দিয়ে তারা ওই খাবার ভিতরের ভিতরে প্রবেশ করেছে, তখন তারা মনে পড়বে, তাহলে খাবারের পরিমাণ যেহেতু খাবারের বিভীষিকাময় অবস্থা যেহেতু এমন, তাহলে আমরা রব্বে কারিমের কাছে একটু পানি চাই। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষ্য, কাঁটাযুক্ত গুল্মের খাবার খেলো। এরপরে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমন খাবার তারা চাইলো আবারও, যেই খাবার কাঁটাযুক্ত এবং গলার ভিতরে বেঁধে গেল। এরপরে তারা পানি চাইবে, ওগো আল্লাহ, আপনি আমাদেরকে একটু পানি দান করেন, একটু পানি দেন। যখন তারা এই পানি চাবে, কাতর কণ্ঠে কাতরাইতে কাতরাইতে নাজেহাল অবস্থায় তারা পানি চাইবে। রাসূল আরবি হাবিবে কিবরিয়া আহমদ মুস্তাফা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তখন ফায়ুরফাউ ইলাইহিমুল হামিমু বিকালালিবিল হাদিদ, তখন তাদেরকে এমন পানি দেওয়া হবে যেই পানিটা লোহার কাঁটাযুক্ত গরম পানি হয়ে যাবে। একটু ভালো করে খেয়াল করুন, যখন তারা পিপাসায় কাতর হয়ে যাবে, রব্বে কারিমের কাছে তারা পানি চাইবে, পানি চাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে পানি দিবে। কেমন পানি দান করবে? ইফায়ুরফাউ ইলাইহিমুল হামিমু বিকালালিবিল হাদিদ, লোহার কাঁটাযুক্ত গরম পানি আমাকে আপনাকে খাবারের জন্য দেওয়া হবে, যারা কিনা জাহান্নামবাসী হয়ে যাব।
আমি আপনি যখন এই পানি পান করার জন্য আমি আপনি যখন মুখের কাছে নিয়ে আসব, ওই পানির উত্তপ্ত এবং গরম এরকম পরিমাণ থাকবে, মুখের কাছে আসার সাথে সাথে আমাদের মুখমণ্ডলগুলো জ্বলে পড়ে ছারখার হয়ে যাবে। আমার আপনার মুখমণ্ডল জ্বলে পড়ে ছারখার হয়ে যাবে। এরপরেও আমাদের পিপাসা নিবারণ হবে না। হাবিবে কিবরিয়া জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাইযা দাখালাত বুতুনাহুম কাত্তাআত মা ফি বুতুনিহিম। পিপাসার কারণে আমরা যখন সইতে পারবো না, আমরা এই গরম পানি আমরা ডগ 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 করে গিলে ফেলবো। এই হাদিসে পাকের মধ্যে আসছে, ফাইযা দাখালাত বুতুনাহুম কাত্তাআত মা ফি বুতুনিহিম, যখন জাহান্নামবাসী এই পানি গিলবে, কাত্তাআত মা ফি বুতুনিহিম, তাদের পেটের মধ্যে যা কিছু থাকবে নারী বুড়ি এগুলো গলে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে। আমার আপনার এই অবস্থা হবে।